হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম বসুন্ধরাতে আপনাদেরকে একটা চার বেডের একটা অ্যাপার্টমেন্ট দেখাতে। অসাধারণ সুন্দর একটা চার বেডের অ্যাপার্টমেন্ট। এটা খুব আর্জেন্ট একটা সেলের জন্য রিকোয়েস্ট আসছে, খুবই আর্জেন্টলি এই property টা sale করতে চাচ্ছেন। বেসিক্যালি তার আর্জেন্ট খুব টাকার দরকার, that's why উনি sale করে দিচ্ছেন। প্রথমে সবথেকে কোয়ালিটি জায়গাটা যাই, দেখেন সুইচিংগুলো কত সুন্দরভাবে এবং ভালোভাবে করা। এটা পাঁচ কাঠার উপরে একটা সিঙ্গেল ইউনিট, অসাধারণ একটা অ্যাপার্টমেন্ট। এই property তে রয়েছে চার বেড, চার ওয়াশরুম, তিনটা অ্যাটাচ, একটা হচ্ছে আপনার কমন। সো বন্ধুরা, এই ধরনের property বা আদার্স আরও ইনফরমেশনের জন্য আমাদের সাথে থাকবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনার property যদি আপনি সঠিক মূল্যে বিক্রি করতে চান এবং সঠিক দামে বিক্রি করতে চান মার্কেট প্রাইসে, তাহলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বার, আপনারা নাম্বারে কল করবেন, পাশাপাশি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনার যদি নিকটস্থ কেউ property কিনতে চায়, আপনার চোখের সামনে পড়ছে, অবশ্যই তার জন্য হেল্পফুল হবে আপনি যদি তাকে শেয়ার করে দেন। তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, কোনো কিছু চাওয়ার থাকলে কমেন্টও করতে পারেন। সো চলুন বন্ধুরা, আমরা ফ্ল্যাটের ট্যুরটা পুরোপুরি শুরু করি। অলরেডি আমরা কথা বলতে বলতে একটা বেড দেখে ফেলেছি, এবার আমরা যাচ্ছি সেকেন্ড বেডে। দেখুন এখানে গেস্ট বেড যেটা, তার সাথে কমন ওয়াশরুম, এখানে হচ্ছে ড্রয়িং, এখানে হচ্ছে ডাইনিং ওপেন স্পেস। আসলে সবসময় বাসায় গেস্ট থাকে না, তাই এই জায়গাটা নিজেরাই ইউজ করে। এটা হচ্ছে ক্যাবিনেটের জায়গা, ডাইনিংয়ের ক্যাবিনেট। এটা হচ্ছে একটা বেডরুম, একটা জানালা, এখানে একটা আলমারি রাখার জায়গা, পাশাপাশি হচ্ছে সুন্দর একটা ওয়াশরুম। একদম ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টটা, দুই হাজার উনিশ সালে এটা হ্যান্ডওভার, এখন পর্যন্ত আনটাচড অবস্থায় আছে। এবার যাচ্ছি আমরা রান্নাঘরে, সবথেকে সুন্দর রান্নাঘর, ধবধবে সুন্দর রান্নাঘর। ক্যাবিনেটগুলো প্লাস্টিক উড দিয়ে করা, এখানে সুন্দর একটা জানালা করা, কিচেন সিঙ্ক। দেখুন ক্যাবিনেটগুলো দেখলেও ভালো লাগে। আর রান্নাঘরে আপনার এই টাইলসের বদলে এখানে গ্রানাইট দেওয়া আছে, যেটা খুবই মানে দৃষ্টিনন্দন লাগে দেখতে। এবার চলুন আমরা মাস্টার বেডটাতে চলে যাই। ফুল হাইট একটা উইন্ডো করা আছে, পাশাপাশি বারান্দার দরজা। পাঁচ কাঠার উপরে চার চারটা বেড করে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট যা বলে বোঝানো সম্ভব না। কি সুন্দর একটা ওয়াশরুম দেখুন, অসাধারণ। সমস্ত বাথরুম ফিটিংস রোসার, গ্লাস ফিটিংগুলো সুন্দর, সুইচিংগুলো বেশ ভালো। এটা হচ্ছে একটা লিভিং থেকে ওই বারান্দাতে আসা যায়, আর পাশাপাশি বেডরুমের সাথে থেকেও যাওয়া যায়। এবার আসি আমরা সেকেন্ড মাস্টার বেডটাতে। আলো বাতাসে দেখেন কোনো কমতি নেই, খুবই দারুণ থ্রি সাইড ওপেন বারান্দা। এর সাথে ওয়াশরুমটা দেখুন কত সুন্দর, লম্বা ওয়াশরুম, একটা ড্রিমি ওয়াশরুম, ড্রিমি বলা যায়, যেখানে একটা ড্রিম কাজ করে। চলেন আমরা লিভিং এবং ডাইনিংটা আর একবার দেখে নিই। কি অসাধারণ দেখুন property টা, একদম ঝকঝকে তকতকে property, আনটাচ, জাস্ট ফার্নিচার নিয়ে উঠে যেতে পারবেন এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট। ড্রয়িং এবং ডাইনিংটা লম্বালম্বি জায়গাতে ডিস্ট্রিবিউট করছে, সো জিনিসটা এত সুন্দর। বা চাইলে আপনি পর্দা ইউজও করতে পারেন, নাও করতে পারেন, কারণ এখানে পর্দা লাগে না। নর্মালি এই জায়গাটা সুন্দর হচ্ছে খোলা রাখাতে, কারণ সবসময় তার বাসায় গেস্ট থাকবে না, সো আপনারাই এটা ইউজ করবেন বেসিক্যালি। সো বন্ধুরা, আবারও সেম আগের কথাই বলছি, আপনার আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে চারটা বারান্দা বেসিক্যালি, ডাইনিংয়ের সাথে একটা বারান্দা আছে। আর আপনারা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আপনার পরিচিত কেউ যদি property কিনতে চায়, আপনি না কিনে, আপনি তাহলে আপনার property টি তাকে আপনি আপনার property লিঙ্কটা শেয়ার করতে পারেন, এখানে শেয়ার করে দিলে হয়তো সে হেল্প হবে। আর পাশাপাশি আপনারা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই ধরনের ভালো property র ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে হয়তো নতুন কোনো প্লেসে, নতুন কোনো ভিডিওতে। So good bye.